স্বর্ণের দাম গতকাল এক ধাপ কমানো হয়েছিল, কিন্তু আজ দেশের বাজারে তা আবারও বেড়ে গেছে। একদিনের ব্যবধানে স্বর্ণের দাম বাড়ার ফলে ক্রেতাদের মধ্যে নতুন করে অস্থিরতা সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি এবং বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তার প্রভাব এই দাম বৃদ্ধির পেছনে মূল কারণ। আজকের এই দাম বাড়ানোর কারণে সাধারণ মানুষ আবারও উদ্বেগে পড়েছে, বিশেষ করে যারা এক সপ্তাহ আগেই স্বর্ণ কেনার জন্য টাকা জমানো শুরু করেছিল। অনেকেই স্বর্ণ কেনার সময় আরও বাড়ার আশঙ্কা করছেন, ফলে এখনই সেরা সময় বলেই মনে করছেন। বাজারে এই পরিবর্তনকে কিছু বিশ্লেষক স্বাভাবিক পরিবর্তন হিসাবে দেখছেন, আবার অনেকেই মনে করছেন স্বর্ণের দাম আরও বাড়তে পারে। বিশেষজ্ঞদের মতে, স্বর্ণের দাম বাড়ার কারণ শুধু আন্তর্জাতিক বাজারের পরিস্থিতি নয়, বরং দেশীয় মুদ্রার অবমূল্যায়নও এর পেছনে বড় ভূমিকা রাখছে। এমন অবস্থায় ক্রেতাদের সাবধান থাকতে এবং যথাসম্ভব ধৈর্যশীল হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আগামী কয়েকদিনে এই প্রবণতা অব্যাহত থাকতে পারে, তবে স্বর্ণ কেনার আগে আরও ভালোভাবে বাজার বিশ্লেষণ করতে হবে।